আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটা ঈদ স্পেশাল কালেকশন, লাক্সারি কালেকশন দেখাবো। প্রত্যেকটা কিন্তু আনস্টিচ হবে। আর এই যে দেখেন, এই ক্যাটালগটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা ক্যাটালগ পাকিস্তানি ড্রেসের। এগুলো কিন্তু চাইলে আপনারা ঈদের পরেও কালেকশন করতে পারবেন। ওকে, ঈদের আগে এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ঈদের পরের কালেকশন। সো যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে এখনও কিনে নিতে পারেন, অথবা দোকানে এসে ঈদের পরেও কিনতে পারেন। তো শুরু করা যাক আমাদের আজকের কালেকশনগুলো। প্রপারভাবে বোঝা যাচ্ছে কালারটা হচ্ছে এটা কাইন্ড অফ একটা ব্রাউনিশ গোল্ডেন টাইপের একটা কালার। আর অল ওভার এটাতে কিন্তু কাজটা একটু আলাদা। এই যে দেখেন কাজগুলো দেখেন, এই কাজগুলো কিন্তু এক্সট্রাভাবে বসানো। এই দেখেন কাজগুলো কিন্তু এক্সট্রাভাবে সুন্দর করে বসানো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। এখানে আপনারা কম্পিউটার এমব্রয়ডারিও পাবেন, হ্যান্ডওয়ার্কও পাবেন, সিকোয়েন্সের কাজ আছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর এই ডিজাইনের ফেব্রিকটা থাকবে হচ্ছে অর্গানজার ভিতরে, ঠিক আছে?
অর্গানজা।
একদম পিওর পাকিস্তানি অর্গানজার ভিতরে থাকবে। অর্গানজা ফেব্রিকটা কিন্তু যখনই আপনারা পরবেন দেখতে একদম নতুনের মতো লাগবে। ফেব্রিকটা কিন্তু যেমন আছে তেমনই থাকে।
এটা ব্যাক সাইডটা কিন্তু
ব্যাক সাইডে আমরা একটু পরে যাই, আগে একটু আমরা নিচে দেখি। নিচের পার্টের কাজগুলো দেখেন, নিচে কিন্তু কত সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করে। এখানে দেখেন সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করে। এখানে কিছু দেখেন পার্লের, তারপরে স্টোনের হ্যাঙ্গিং, ছোট ছোট টার্সেল এখানে লাগানো আছে। এটা হচ্ছে নিচের পার্টটা। ফেব্রিক তো আপনারা জেনেই গেলেন। এখন আমরা একটু এটার ব্যাক সাইডটা দেখব।
ব্যাক সাইড সলিড থাকবে।
ব্যাক সাইডটা একদম সলিড অ্যান্ড সিম্পল থাকবে, বাট নিচে কিন্তু আপনারা কাটওয়ার্কের যে এক্সট্রা প্যানেলটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটার কিন্তু ড্রেসের শেপটা অনেক লং করে দেওয়া, মানে লং কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে এটা অনেক লং করে বানাতে পারবেন, আবার যদি চান শর্ট করেও বানাতে পারবেন। যেহেতু এটা আনস্টিচ ড্রেস, আপনারা আপনাদের মন মতো বানিয়ে নেবেন যেভাবে আপনাদের ইচ্ছা।
এই যে হাতার কাপড়টা,
তারপর এটার সাথে আমরা হাতার কাপড়গুলো আলাদা পেয়ে যাব।
এই যে এখানে কিন্তু একটা হাতার কাপড়,
এখানে শুধু পুরোটা মিলে একটা হাতার কাপড়, তার মানে আপনারা হাতাটা ওই যে অনেক সময় বেগি শেপ দিয়ে বানানো হয় না, বড় বড় করে, ওইভাবেও চাইলে বানাতে পারবেন।
এই
এটা হচ্ছে হাতার আরেকটা পার্ট। সো দুইটা হাতার পার্ট আলাদা আলাদাভাবে দেওয়া।
আর এই যে সালোয়ার কাপড়,
সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ড ফেব্রিকের ভিতরে। এই দেখেন, এটা হচ্ছে জ্যাকওয়ার্ড ফেব্রিক। ওকে, এখানে কিন্তু প্রত্যেকটা ফেব্রিক ডিটেল এখানে দেওয়া আছে। যেমন শার্ট মানে ড্রেসটা এখানে এমব্রয়ডারি অর্গানজা দেওয়া, দোপাট্টাও এমব্রয়ডারি। আচ্ছা, ব্রোশিয়া বেনারসি, ওয়াও। আচ্ছা, দোপাট্টা থাকবে নেটের ভিতরে, অল ওভার গর্জিয়াস করে এমব্রয়ডারি করা।
আর এই যে দোপাট্টা,
দোপাট্টাটা কিন্তু it's looking like bridal dupatta. দেখেন একদম ব্রাইডাল স্টাইলের একটা দোপাট্টা এখানে। বাবু ভাই ফাইভ এটা দিব। তো এটা দেখেন একদম ব্রাইডাল স্টাইলের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, এত গর্জিয়াস একটা দোপাট্টা। আর এইটা হচ্ছে এই ডিজাইনের ক্যাটালগটা। সো যার যার পছন্দ আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এইগুলোর এগুলো কিন্তু আসলে তাওয়াক্কালের একদম স্পেশাল এডিশন, মানে একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো একটু আলাদা। আপনারা কাজ দেখেন, ডিজাইন দেখেন, সব কিছু দেখে কিন্তু বোঝা যাচ্ছে এগুলোর প্যাটার্নটাই হচ্ছে একদম আলাদা প্যাটার্নের। ওকে, সো যেটা বলতেছিলাম দেখেন এই যে বিসকস জ্যাকওয়ার্ড ট্রাউজারটা মানে প্যান্টটা, সব কিছু ডিটেইল এখানে দেওয়া আছে, ডিজাইন নাম্বার দেওয়া আছে, এই যে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে নেবেন অরিজিনাল কিনা। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগটা। সো যার যার এটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে আজকেই লাস্ট অর্ডার করার ডেট, ঢাকার ভেতরে যারা আছেন তারা হয়তো আগামী এক দুই দিন আরও অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। তাছাড়া আমাদের শোরুম চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, শোরুমে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে, পারচেস করতে পারবেন। সো এই ডিজাইনগুলোর প্রাইস, আরেকটা ব্যাপার, এই আমাদের প্রত্যেকটা পাকিস্তানি পণ্যের উপরে কিন্তু টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলতেছে। তো আফটার ডিসকাউন্ট এটার প্রাইস কত টাকা আসবে?
ডিসকাউন্টে এটার প্রাইস থাকবে মাত্র ছ হাজার ছয়শো টাকা,
ওকে, সো এই তাওয়াক্কালের স্পেশাল এডিশনটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছ হাজার ছয়শো টাকা।
ওকে, এইটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। প্রাইস কালারটা দেখাবো, এটার কালারটা খুবই নাইস একটা কালার, একদম লাইট ব্লু টাইপের একটা কালার, খুবই ইউনিক প্যাটার্নের একটা ব্লু, আর ডিজাইনটাও খুবই গর্জিয়াস অ্যান্ড ইউনিক। আচ্ছা, এই ডিজাইনের ফ্যাব্রিকটা আপনারা পেয়ে যাবেন একদম অর্গানজার ভিতরে, যেটা অল ওভার গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, আর গলার সাইডে বা উপরের পার্টটাতে কিন্তু আপনারা গর্জিয়াস করে এখানে হ্যান্ডওয়ার্ক করা পাবেন। দেখেন প্রত্যেকটা ম্যাটেরিয়াল হচ্ছে হ্যান্ডওয়ার্কের। গলার ডিজাইনটাও খুবই একদম ইউনিক একটা ডিজাইন। তারপরে যে দেখেন নিচের পার্টের কাজটা অনেক বেশি সুন্দর। একদম নিচে গেলে আপনারা কাটওয়ার্কের একটা পার্ট লাগানো পাবেন, নিচে কিন্তু হ্যাঙ্গিং এই ছোট ছোট টার্সেলগুলো আছে, যেগুলো দেখতে খুবই কিউট লাগতেছে, দেখছেন? তো এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা একবারে দেখিয়ে দেই। ওকে, তারপর ব্যাক সাইডটা এটারও সলিড থাকবে, জাস্ট নিচে আছে, এটা পুরোটাই সলিড থাকবে ব্যাক সাইডে।
ব্যাক সাইডটা থাকবে সলিড
ফেব্রিক হচ্ছে একদম অরিজিনাল অরিজিনাল অর্গানজা ফেব্রিক, হ্যাঁ পাকিস্তানি প্রিমিয়াম অর্গানজাটা থাকবে ফেব্রিক।
অর্গানজার ভিতরে,
দেন আমরা যদি
এটা স্লিপ, এই যে এই যে দেখো স্লিপসের কাপড়,
এটা হচ্ছে স্লিভসের অংশটা, ওকে, এটা হচ্ছে প্যান্ট।
এই যে
দোপাট্টা থাকবে অল ওভার নেটের উপরে গর্জিয়াস একটা দোপাট্টা, দেখেন নেটের উপরে গর্জিয়াস একটা দোপাট্টা। যারা একটু ফ্যাশনেবল আর স্টাইলিশ পড়তে চান নেটের দোপাট্টা সহ, তারা এটা দেখতে পারেন। দোপাট্টার সাইজ কিন্তু বরাবরের মতো অনেক বড় সাইজের দোপাট্টা। আর এই ডিজাইনটা হচ্ছে এই যে Tawakkal design number nine three four two. Okay, back ক্যাটালগটা ঘোরাও, এই যে ক্যাটালগটা আপনারা চাইলে ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন আমাদের কাছে।
এটার প্রাইসও থাকবে মাত্র ছ হাজার ছয়শো টাকা, মাত্র ছ হাজার ছয়শো।
আচ্ছা, প্রাইস থাকবে ছয় হাজার ছয়শো টাকা। ওকে, ছয় হাজার ছয়শো টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস। ছয়টার ভিতর থেকে তিনটা হচ্ছে অর্গানজার, তিনটা হচ্ছে লাক্সারি শিফনের। ওকে, সো এটাই ভাবেই দেখো, এইভাবেই দেখো।
দেখেন এই ডিজাইনটা কিন্তু টু শেডেড একটা ডিজাইন, উপরে থাকবে অ্যাশ কালার, নিচে থাকবে হচ্ছে জাম কালার। গলাটা দেখেন কত নাইস, গলাটা অনেক সুন্দর, অনেক অনেক। এই দেখেন গলার ডিজাইনটা আপনারা দেখেন, অনেক এক্সপেন্সিভ কিছু স্টোনের মেটেরিয়ালস দিয়ে এখানে কাজটা করা, গলায় সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা। আর উপরের পার্টটা হবে এটা টু শেডেড, উপরে হবে অ্যাশ কালার, নিচে হবে জাম কালার। এই দেখেন এটা নিচে হচ্ছে জাম কালার, নিচে আবার এইখানে যে লাগানো যে একটু বড় সাইজের পাইপ স্টোন দিয়ে সুন্দর করে টার্সেল বানিয়ে লাগানো, আর একদম নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে সুন্দরভাবে। এই দেখেন সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক করা এগুলো, ডিজাইনটা খুবই নাইস। আর অল ওভার কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং নিয়ে কিছু বলার নেই। অরিজিনাল পাকিস্তানির ফিনিশিং কতটা প্রিমিয়াম হতে পারে এটা আপনাদের সবার ভালোভাবে ধারণা আশা করি আছে।
ব্যাক সাইড থাকবে সলিড।
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা হচ্ছে এরকম কাজ করা পাবেন। না, ব্যাক সাইডটা সিম্পল, সরি ফ্রন্ট সাইডে কাজ।
এই যেটা এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
আর এইটার প্যান্টের ফেব্রিকটা থাকবে জ্যাকওয়ার্ড, বাট হচ্ছে এটা একদম সলিড থাকবে। আগেরগুলো তো সেলফ একটা ওয়ার্ক থাকতো, এটা একদম সলিড থাকবে।
আর এই যে হাতা,
প্যান্টের পার্টটা হাতা থাকবে দুইটা হাতা, দুই হাতার দুইটা পার্ট আলাদা আলাদা দেওয়া থাকবে। হাতা দুটাও খুবই গর্জিয়াস আর কাটওয়ার্কের কাজ করা হাতায়। এই দেখেন সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা। তারপরে এইটার দোপাট্টাটাও অনেক নাইস। আমরা ড্রেসটা কিন্তু টু শেডেড দেখতে পাচ্ছিলাম, দোপাট্টাও কিন্তু আমরা টু শেডেড একটা, এই যে টু শেডেড একটা দোপাট্টা পেয়ে যাব।
দুপাট্টাও থাকবে। এই যে
দুই পাশে থাকবে এরকম ডিপ জাম কালার, চারপাশে অ্যাশ কালারের গর্জিয়াস একটা বর্ডার করা, আর মিডল পার্টটা থাকবে অ্যাশ কালার। সো দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় সাইজের একটা একদম পিওর অর্গানজার একটা দোপাট্টা। আর এই ডিজাইনটার এই ডিজাইনটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র, এই প্রাইসও থাকবে কত টাকা? ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছ হাজার ছয়শো টাকা।
ওকে, মাত্র ছয় হাজার ছয়শো টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস।
এই যে ক্যাটালগ
এইটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছ হাজার ছয়শো।
তিনটা ডিজাইন দেখালাম আমরা অর্গানজার ভিতরে, এখন বাকি তিনটা হচ্ছে লাক্সারির ভিতরে থাকবে। লাক্সারি বলতে লাক্সারি শিফনের উপরে থাকবে। আর কালার কম্বিনেশন প্রত্যেকটারই মনে হয় দোপাট্টা কন্ট্রাস্ট না? আচ্ছা একটা একটা করে দেখি, তাহলে তো বোঝাই যাবে কোনটার কি কি টাইপের দোপাট্টা, কি টাইপের ড্রেস আছে। ওকে, সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ মিষ্টি টাইপের একটা কালার। আর এইখানে কিন্তু আপনারা মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ পাবেন, বাট অল ওভার কিন্তু গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস করে কাজ করা। দেখেন সম্পূর্ণ গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। তারপর হচ্ছে এইটা হচ্ছে দেখেন, ওয়াও, গলার ডিজাইনটা কত নাইস। গলায় কিন্তু এখানে সুন্দর করে ডিজাইন করা, টার্সেল লাগানো, এটা খুবই নাইস গলার এই ডিজাইনটা। তারপরে এখানে আরও অনেক মেটেরিয়ালস আছে যেগুলো দিয়ে সুন্দর করে অল ওভার গর্জিয়াস করে কাজ করা।
মাল্টি সুতার কাজ করা,
নিচের পার্টটা দেখেন কত গর্জিয়াস, এটা হচ্ছে নিচের পার্টটা।
ঠিক আছে, ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডটা সলিড থাকবে।
ব্যাক সাইডটা কিন্তু সলিড থাকবে এরকম। ওকে, নিচের পার্টটাতে কাজ থাকবে ব্যাক সাইডে, আর পুরোটা হচ্ছে একদম পিওর লাক্সারি শিফনের উপরে থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। ওকে, তারপর এটার প্যান্ট থাকবে হচ্ছে কাইন্ড অফ কাতান টাইপের একটা প্যান্ট থাকবে এটার ভিতরে থাকবে। তারপর এটা দোপাট্টাটা দেখেন, ওয়াও, দোপাট্টার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস। অলিভ গ্রিন কালারের একটা দোপাট্টা, কন্ট্রাস্টটা সম্পূর্ণ অলিভ গ্রিনের উপর একটা দোপাট্টা এটার সাথে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছ হাজার ছয়শো। এই যে ক্যাটালগটা
ওকে, এইটা হচ্ছে এই ডিজাইনের ক্যাটালগটা। মিষ্টি আর অলিভের দারুণ একটা কম্বিনেশন। ড্রেসটা পাবেন মিষ্টি কালার, হাতাটা পাবেন মিষ্টি কালার, আর আপনারা হচ্ছে প্যান্টের কাপড়টা পাবেন কাতানের অলিভ গ্রিন কালার, আর দোপাট্টাও কিন্তু পাবেন অর্গানজার ভিতরে olive green colour. So super একটা কম্বিনেশন, একদম সব কিছুই পেয়ে যাচ্ছেন, লাক্সারি, অর্গানজা, কাতান সব কিছুই আছে। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছ হাজার ছয়শো।
এখন যে কালারটা দেখাবো, এই কালারটা আসলে অনেকেরই পছন্দ। কালারটা হচ্ছে এটা কাইন্ড অফ মাস্টার্ড টাইপের একটা কালার, খুবই নাইস একটা কালার। এই দেখেন পুরো ড্রেসটা দেখাই, ওয়াও, মাস্টার্ড টাইপের একটা কালার। দেখেন এটার গলার ডিজাইনটা আগে দেখাই আপনাদেরকে। গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এখানে, ঠিক আছে। এটা হচ্ছে গলাটা থাকবে, অনেক হ্যান্ডওয়ার্ক করা আছে, তারপরে গোটা পাতির কাজও কিন্তু এখানে আসছে, দেখছেন? ঠিক আছে। তারপরে অল ওভার এমব্রয়ডারি করা, মাঝখানে একটু আবার কন্ট্রাস্ট সুতা দিয়ে এমব্রয়ডারি করা। কালারটা খুবই নাইস, একদম গোল্ড টাইপের কালার, মাস্টার্ড কালার।
এটার কিন্তু ব্যাক সাইডও কাজ করা হবে,
এই ডিজাইনের ব্যাক সাইডেও আপনারা কাজ করা পাবেন।
ব্যাক সাইডও কাজ করা হবে।
আরেকটা ব্যাপার দেখিয়ে দিই, এটা এটার যে নিচের টার্সেলগুলো দেখেন, নিচের টার্সেলগুলো কত নাইস। ওকে, ব্যাক সাইডে চলে যাবো আমরা।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু অল ওভার সুন্দর করে কাজ করা থাকবে, নিচে কিন্তু অর্গানজার একটা এক্সট্রা প্যানেল দিয়ে কাজ করা। এটা হচ্ছে নিচের পার্টটা। তারপর এইটা হচ্ছে দেখেন
ফ্রন্ট সাইড,
ফ্রন্ট সাইডটা এটা থাকবে,
এই যে স্লিপসের কাপড়, এই যে
এইটা হচ্ছে স্লিভসের অংশটা, দুইটা স্লিভস আলাদা আলাদাভাবে দেওয়া থাকবে।
স্লিপসের কাপড়,
তারপর এইটার প্যান্টের ফেব্রিকও থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ডের ভিতরে, বিসকস জ্যাকওয়ার্ড।
জ্যাকট।
এটার ফেব্রিকটা কিন্তু যেমন কমফোর্টেবল তেমন গর্জিয়াস একটা ফেব্রিক। দেখেন ফেব্রিকই কিন্তু আপনারা একটা সেলফ ওয়ার্ক কিন্তু করা পাবেন, ঠিক আছে। ওয়াও, এটা দেখেন দোপাট্টাটা দেখেন, নাইস।
এই যে দোপাট্টা,
দোপাট্টার কালার কম্বিনেশনটা অনেক নাইস, একদম একটু কাইন্ড অফ অফ হোয়াইট আবার অ্যাশ, দুইটা কালার কম্বাইন করা হয়তো, বাট ফ্লোরাল প্রিন্টটা করা, অর্গানজার উপরে ফ্লোরাল প্রিন্ট করা এরকম দেখে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে যে কেউ হাত দিয়ে এগুলো সুন্দরভাবে আর্ট করছে।
ডিজাইনটা দেখেন,
তারপরে দোপাট্টার চারপাশে ডিজাইন দেখেন, এখান দিয়ে কিন্তু যে দেখছেন কাটওয়ার্ক করা, হাত ঢুকে যাবে এখান দিয়ে, চারপাশে কিন্তু কাটওয়ার্ক করা। দোপাট্টাটা একটু সুন্দরভাবে আমরা দেখাই, দোপাট্টাটা অনেক গর্জিয়াস, ড্রেসের থেকে বেশি সুন্দর আমার কাছে দোপাট্টাটা লাগতেছে। আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এইটা হচ্ছে দেখেন, পরার পর আসলে বোঝা যায় ড্রেসের মেইন আসলে বিউটিটা, মেইন সৌন্দর্যটা পরার পরে আসলে এইভাবে বোঝা যায়। প্রাইস কিন্তু থাকবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা, মাত্র ছয় হাজার ছয়শো টাকা হলে কিন্তু এই ডিজাইনটা কিনতে পারবেন, এই বিউটিফুল ডিজাইনটা।
মাত্র ছ হাজার ছয়শো, ছ হাজার ছয়শো।
ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওয়াও, এই টাইপের কালারগুলো কিন্তু আসলে অনেকেই পছন্দ করে। গর্জিয়াস, এটা প্রচুর গর্জিয়াস। দেখেন পুরো ড্রেসটা একদম গর্জিয়াস করে কাজ করার কাজ হচ্ছে এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের। দেখেন সিকোয়েন্স দিয়ে কত সুন্দর নিখুঁত ডিজাইন করা, শুধুমাত্র পাকিস্তান দ্বারাই পসিবল। লাক্সারি শিফনের উপরে থাকবে ফেব্রিকটা, গলার ডিজাইনটা অনেক সুন্দর এখানে, এই যে এই পর্যন্ত ডিজাইন করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে নিচের পার্টটা, অর্গানজার উপরে থাকবে নিচের পার্টটা। আর এই দেখেন নিচের পার্টটা সুন্দর করে কাটার করা থাকবে। ব্যাক সাইডটা কেমন হবে?
ব্যাক সাইডটাও কাজ করা হবে এটা।
এইটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা পাবেন। আজকে দুইটা পাকিস্তানি, এগুলো হচ্ছে আপনার forty six forty eight plus হবে, ঠিক আছে? যেহেতু এগুলো পাকিস্তানি ড্রেস তো লংগুলো একটু বেশি হবে। এইটা হচ্ছে স্লিভসের অংশটা।
ডিজাইন, ডিজাইনগুলো দেখো,
আর স্লিভসের দেখেন, স্লিভসে কিন্তু এখানে সুন্দর কিছু ক্রিস্টালের এখানে, এগুলো আসলে পার্ল না, এগুলো স্টোন টাইপের, একটু বড় স্টোন, যেগুলো হাতের সেলাই করে একদম সুন্দর করে লাগানো, খোলার চান্স নেই। আঠা দিয়ে লাগালে তো একটা টাইমে খুলে যায়, বাট যেহেতু সুই সুতা দিয়ে সুন্দর করে হাতের কাজ, এই কারণে কিন্তু এটা একদম গ্যারান্টেড, লাইফ গ্যারান্টেড থাকবে। আর হাতার এই ডিজাইনটাও খুব সুন্দর।
এই যে সালোয়ার থাকবে ব্যাকওয়ার্ড,
স্যালোয়ারটা থাকবে একদম বিসকস জ্যাকওয়ার্ড, সুন্দর একটা প্রিমিয়াম একটা ফেব্রিক, আর হিউজ অ্যামাউন্টের কাপড় দেওয়া, যে যে কোনো সাইজে বানাতে পারবেন। ওকে, এইটা হচ্ছে দোপাট্টা।
এই যে দোপাট্টা
দোপাট্টার সাইজটা অনেক বড়। এইটা দেখেন এই পাশে কিন্তু ডবল লেয়ার, আমরা যে গাউন দেখাই না ডবল লেয়ারের, এরকম ডবল লেয়ারের একটা কাটওয়ার্কের প্যানেল কিন্তু চারপাশে লাগানো। দোপাট্টাটা অনেক বেশি বড় সাইজের আর অনেক গর্জিয়াস হবে। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছ হাজার ছয়শো টাকা।
আর এই ডিজাইনের ক্যাটালগটা হচ্ছে এই যে এটা, সবাই এই ডিজাইনটার স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখতে পারেন। ডিজাইন নাম্বার হচ্ছে design number nine three four eight. Okay, সবাই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, যেহেতু আগামী দুই একদিনের ভিতরেই ডেলিভারির অপশনটা অফ হয়ে যাচ্ছে, বাট চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের শোরুম ওপেন আছে। আমাদের পাকিস্তানি ড্রেস যারা শোরুমে এসে কিনতে চান তারা কিন্তু এই কার্ডটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এইটা হচ্ছে আমাদের পাকিস্তানি আউটলেটের অ্যাড্রেস, যেটা হচ্ছে shop number three by eleven twelve Eastern Mallika shopping কমপ্লেক্সের থার্ড ফ্লোরে, এলিফেন্ট রোড, ঢাকায় অবস্থিত। ওকে, আর আমাদের ইস্টার্ন মল্লিকাটা কিন্তু গাউসিয়া গাউসিয়ার রোডেই, ঠিক আছে? গাউসিয়ার বাটা সিগন্যালের একদম মাঝামাঝি আমাদের ইস্টার্ন মল্লিকাটা অবস্থিত। আর সোফার সবাই এখন চিনে, এখন পর্যন্ত সবাই ইস্টার্ন মল্লিকাটা ভালোভাবেই চিনে গেছে। তো ইস্টার্ন মল্লিকা থার্ড ফ্লোরে আসলে ফেয়ার টাচে চলে আসবেন এগারো বারো নম্বর আউটলেটে এই পাকিস্তানি ড্রেসগুলো কেনার জন্য। লাইভটা হচ্ছে পরবর্তী লাইভে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।